হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমরা অনেকেই চাই আমাদের ভিডিওতে অটোমেটিক্যালি বাংলা সাবটাইটেল কিংবা ক্যাপশন অ্যাড করতে, কিন্তু আপনি এমন কোনো সফটওয়্যার পাবেন না যেখানে অটোমেটিক্যালি বাংলা সাবটাইটেল কিংবা ক্যাপশন অ্যাড করতে পারবেন। ইংরেজিটা খুব সহজে করা যায়, কিন্তু বাংলা করা যায় না। সো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার ভিডিওতে বাংলা সাবটাইটেল কিংবা ক্যাপশন অ্যাড করবেন CapCut এবং টিকটক অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আর যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি স্টার্ট করা যাক। তার আগে বলে রাখি, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। দেন মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা CapCut আপনাদের একদম পারফেক্টলি এডিট করা ভিডিওটি CapCut ওপেন করে নেবেন, যাতে আপনাদের ক্যাপশন অ্যাড করতে কোনো প্রবলেম না হয়। তো এখন আমাদের এখানে টেক্সট অ্যাড করার জন্য আমরা প্রথমে এই ওভারলে অপশনে একটা ক্লিক করব, তারপরে অ্যাড ওভারলেতে ক্লিক করব। অ্যাড ওভারলেতে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পারবেন লেয়ারের একটা অপশন আছে, সিম্পলি এই লেয়ারে একটা ক্লিক করবেন। দেন আপনাদের এই যে এই জায়গায় ট্রেন্ডিংয়ে থাকবে, এই ট্রেন্ডিং থেকে আপনারা এই জায়গায় ব্যাকগ্রাউন্ডে চলে আসবেন। ব্যাকগ্রাউন্ডে চলে আসার পর এই জায়গায় দেখতে পারবেন ব্ল্যাক একটা স্ক্রিন ভিডিও আছে, সিম্পলি এটাকে অ্যাড করে নেবেন। দেন অ্যাড করে নেওয়ার পর এটাকে সম্পূর্ণ ভিডিওতে ফিল আপ করে দিবেন। দেন ফিল আপ করে দেওয়ার পর এই পাশে দেখতে পারবেন একদম পারফেক্টলি এটাকে লাগিয়ে সেট আপ দিয়ে নেবেন। দেন সেট আপ নেওয়া দেওয়ার পর আপনাদের ভিডিওটাকে সম্পূর্ণ এরকম কালোই থাকবে, কোনো প্যারা নেই। দেন এই জায়গা থেকে আপনাদের এই এই কালো গ্রিন ব্যাকগ্রাউন্ডটাকে এক্সপোর্ট করতে হবে। তো এখান থেকে আমি এক্সপোর্ট করে নিলাম। দেন এক্সপোর্ট হওয়া শেষ হলে আমরা এই জায়গা থেকে সরাসরি চলে যাব টিকটক অ্যাপ্লিকেশনে। তো আমরা এখান থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। দেন ওপেন হওয়ার পর আমরা এই জায়গা থেকে একটা প্লাস আইকনে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা এই জায়গা থেকে আমাদের এই ভিডিওটাকে গ্যালারি থেকে সিলেক্ট করে নেব। জায়গা থেকে নেক্সটে ক্লিক করব। দেন নেক্সটে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাবেন মোবাইলের মতো একটা আইকন আছে, সিম্পলি এই জায়গায় একটা ক্লিক করবেন। দেন এখান থেকে হালকা স্ক্রল করলে নিচে দেখতে পাবেন ক্যাপশনস, সিম্পলি এই ক্যাপশনসে একটা ক্লিক করবেন। করার পর এই জায়গা থেকে ডিরেক্ট ল্যাঙ্গুয়েজ থেকে আপনার এই জায়গা থেকে বাঙালি সিলেক্ট করে দিবেন। দেন দেখতে পারবেন এটা আপনাকে কয়েক সেকেন্ডের ভিতরে এটা কমপ্লিট করে দিবে। দেন দেখতে পারতেছেন আমাদের ভিডিওটাকে ওরা একদম বাংলায় ক্যাপশন auto caption অ্যাড করে দিয়েছে। আমরা এখান থেকে কিছু মানে লেখাটাতে আমরা কালার অ্যাড করবো, তাই আমরা এই জায়গা থেকে স্টাইলে ক্লিক করে আমাদের পছন্দের যেসব কালার আছে আমরা এগুলো সিলেক্ট করে দেবো। আমি এখান থেকে যে এটা আমরা সিলেক্ট করে দিয়েছি, এটা দেখতে একটু ভালো লাগতেছে, তো সিম্পলি আমরা এটা সিলেক্ট করে নেবো। করার পর এই জায়গা থেকে ক্লোজে ক্লিক করে দিয়ে এখানে ক্লোজ করে দিলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ ভিডিওতে অ্যাড হয়ে যাবে। এখানে কাজ শেষ না, এখানে আরো কাজ আছে। আমরা এখান থেকে ব্যাক আসবো। ব্যাক আসার পর এই জায়গায় নিচে একটা এ দেখুন সেভের অপশন আছে, সিম্পলি আমরা এখান থেকে সেভ করে নেব। দেন সেভ হওয়ার পর আমরা এখান থেকে বের হয়ে আমরা আবার CapCut অ্যাপ্লিকেশনে চলে যাব। CapCut অ্যাপ্লিকেশন আসার পর এই জায়গা থেকে ক্লোজ করে দিয়ে আমাদের কালার যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটাকে আমরা এই জায়গা থেকে ডিলিট করে দেবো। ডিলিট হওয়ার পর আমরা এই জায়গা থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করব। আমরা কেবল যেটা টিকটক থেকে আমরা মানে ডাউনলোড করছি মানে সেভ করছি ওটা আমরা এখান থেকে সিলেক্ট করে এখান থেকে অ্যাড করে দেবো। যদি সিলেক্ট করে আমরা জায়গা থেকে অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক হয়ে আছে। তো আমরা এখান থেকে এই জায়গায় দেখতে পারবেন স্প্লিট সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। পর এই জায়গা থেকে ফিল্টার অপশনটিকে সিলেক্ট করে দিয়ে এটাকে ওকে করে দিবেন। পরে জাস্ট এটাকে আপনার ভিডিওতে এভাবে বসিয়ে দেবেন। দেখতে পারবেন আমাদের ভিডিওটাতে সম্পূর্ণ টেক্সটটি অ্যাড হয়ে গেছে।
ফ্রিল্যান্সার, এরপরে তোমরা এজেন্সি শুরু করছো, এরপর তোমরা ইনফো প্রোডাক্টে চলে গেছো। সবাই এইভাবে শুরু করে।
ফ্রেন্ডস, এভাবে চাইলে আপনি আপনারা মতো এরকম ক্যাপশন জেনারেট করতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনার একটু হলেও কাজে লাগে অবশ্যই like and comment and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো টিউটোরিয়ালে। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।